ভিয়েতনামের অনেক গ্রামীণ অঞ্চলে এক ধরনের বিশেষ প্রজাতির ঘাস চাষ করে তা দিয়ে মাদুর তৈরি করা হয়, যেটা দেখতে আমাদের দেশের চটের তৈরি মাদুরের মতো মনে হলেও এর কাঁচামাল পুরোপুরি আলাদা। এই ঘাস সাধারণত ভেজা ও সমতল এলাকায় জন্মে এবং প্রতি বছর একাধিকবার কাটা যায়। পুরো প্রক্রিয়াটি চলে হাতে বা ছোট মেশিনের সাহায্যে এবং এই ঘাস থেকে মাদুর তৈরির পদ্ধতি একেবারে নির্দিষ্ট ধাপে চলে। প্রথমে মাঠ থেকে ঘাস কেটে আনা হয়। এই ঘাস লম্বা, পাতলা এবং মোটা শিরাযুক্ত হয়, যাতে তা সহজে ছিঁড়ে না যায় এবং শুকিয়ে গেলে বেশ টেকসই হয়। কাটার পর এই ঘাস পানিতে ধুয়ে রোদে শুকাতে দেয়া হয় এবং এক বা দুই দিন ধরে। ঘাস শুকানোর পরে শুরু হয় পরবর্তী ধাপ, এগুলোকে বাছাই করা ও সমানভাবে ছাঁটাই করে নেওয়া যাতে মেশিনে দেয়া হয়। মাদুর তৈরির প্রধান ধাপ হলো বুনন। সাধারণত দুই রঙের শুকনো ঘাস ব্যবহার করা হয়, একটা প্রাকৃতিক হালকা বাদামি রং, আরেকটা কৃত্রিমভাবে রং করা সবুজ, লাল বা নীল, যাতে ডিজাইন দেয়া হয়। মাদুর বুনতে ব্যবহার করা হয় কাঠ বা লোহার তৈরি একটি বিশেষ তাঁত, যেটা দেখতে অনেকটা ছোট ফ্রেমের মতো। এই ফ্রেমে একপাশে উলম্বভাবে ঘাস সেট করা হয়, অন্য পাশে লম্বালম্বিভাবে চালানো হয় আরেকটি ঘাসের স্তর এবং মাঝখানে একটা সরু কাঠ বা লোহার চাকা ঘুরিয়ে ঘুরিয়ে ঘাস একটার উপর আরেকটা গেঁথে দেয়া হয়। পুরোটা কাজ চলে হাতে, তবে কিছু কিছু জায়গায় আধা স্বয়ংক্রিয় মেশিনও ব্যবহার হয় যাতে গতিতে মাদুর তৈরি করা যায়। একটি মাদুর বানাতে সময় লাগে গড়ে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। কিছু মাদুর হয় একরঙা, কিছুতে মাঝখানে বা প্রান্তে থাকে রঙিন ডিজাইন। প্রতিটি মাদুরের প্রস্থ সাধারণত ষাট থেকে নব্বই সেন্টিমিটার হয় আর দৈর্ঘ্য দুই থেকে তিন মিটার পর্যন্ত হয়। মাদুর তৈরি হয়ে গেলে সেটা রোল করে বেঁধে রাখা হয় এবং স্থানীয় বাজারে অথবা দেশের বিভিন্ন শহরে পাঠানো হয়। কিছু কিছু মাদুর বিদেশেও রপ্তানি করা হয়, বিশেষ করে জাপান, দক্ষিণ কোরিয়া ও ইউরোপের কিছু দেশে, যেখানে প্রাকৃতিক উপাদানে তৈরি সামগ্রীর চাহিদা বেশি। এই ঘাস দিয়ে তৈরি মাদুর খুবই হালকা, সহজে বহনযোগ্য এবং পরিবেশ বান্ধব। প্লাস্টিকের মাদুরের মতো এতে রাসায়নিক গন্ধ থাকে না, এ বরং এক ধরনের প্রাকৃতিক শুকনো ঘাসের ঘ্রাণ থাকে, যা কিছু ক্রেতার কাছে অতিরিক্ত সুবিধা হিসেবে ধরা হয়। তবে এর সবচেয়ে বড় দিক হলো পুরো প্রক্রিয়ায় কোনো যান্ত্রিক দূষণ বা প্লাস্টিক বর্জ্য তৈরি হয় না। প্রতিটি গ্রামীণ পরিবার গড়ে দিনে পাঁচ থেকে দশটা মাদুর তৈরি করতে পারে এবং স্থানীয় বাজারে প্রতিটি মাদুর বিক্রি হয় দুইশো থেকে পাঁচশো টাকা দরে, যার বড় একটা অংশ সরাসরি চাষি ও কারিগরের হাতে যায়।